আমাদের যখন ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায় অবশ্যই আমরা কিন্তু রিকভার প্রসেসটা অন করি এবং এক পর্যায়ে গিয়ে অ্যাকাউন্টটা রিকভার করে ফেলি। যখন আমরা অ্যাকাউন্টটা রিকভার করি তখন হ্যাকার যদি কোনো নাম্বার, কোনো জিমেল অ্যাড করে রাখে সেটা আমরা কিন্তু রিমুভ করে দিই। এক কথায় হ্যাকারের জিমেল নাম্বার আমরা কিন্তু রিমুভ করে দিই। কিন্তু একটা জিনিস আমরা কোনোভাবে রিমুভ করতে পারি না, সেটা হচ্ছে Meta অ্যাকাউন্ট। কোনো ফেসবুক অ্যাকাউন্ট যদি হ্যাক হয় এবং ওই হ্যাকার যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে Meta account add করে রাখে তাহলে কিন্তু ওই Meta অ্যাকাউন্ট আপনি খুব সহজে রিমুভ করতে পারবেন না। কিছু ট্রিক্স ফলো করে অবশ্যই আপনাকে কিন্তু Meta অ্যাকাউন্টটা রিমুভ করতে হবে। আর ওই ট্রিক্সটা কি সেই বিষয়টা মূলত আজকে আমি এই ভিডিওতে দেখাবো। এক কথায় আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যদি হ্যাক হয়ে যায় এবং হ্যাকার যদি Meta অ্যাকাউন্ট অ্যাড করে রাখে, ওই Meta অ্যাকাউন্ট আপনি কীভাবে রিমুভ করবেন সেই বিষয়টা মূলত আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। আর লাস্টে একটা কথা থাকবে, সেটা হচ্ছে আপনি এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো প্রকার টেন টেন দেখবেন না, কারণ ভিডিওটা দেখার থেকে শোনা বেশি গুরুত্বপূর্ণ। তাই বলতেছি আপনি শুধু দেখবেন না, আপনি মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন। তো এখন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব।
তো আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি এবং যে অ্যাকাউন্ট থেকে Meta অ্যাকাউন্টটা রিমুভ করবো সেই অ্যাকাউন্টে আমি চলে যাবো। তার জন্য ব্রাউজারটা ওপেন করে নিলাম। তো এই অ্যাকাউন্টটাকে আমি Meta অ্যাকাউন্টটা আপনারা রিমুভ করে দেখাবো। তো জাস্ট আমি এখানে ব্যাক করতেছি। তো ব্যাক করার পর সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, এই যে সেটিং অপশনটি দেখতেছেন, সেটিংয়ে চলে যাবেন। তারপর এখান থেকে পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। তারপর এখানে পার্সোনাল ডিটেলস দেখতেছেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে কন্ট্যাক্ট ইনফো দেখতেছেন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে দেখবেন যে আপনার হ্যাকার কোনো মেল আছে কিনা। যদি হ্যাকার মেল থাকে এখান থেকে আপনি সিম্পলি রিমুভ করে দিবেন, ঠিক আছে। মনে করেন এটা হ্যাকার মেল, এখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে এখান থেকে ডিলিট করলে এবং পাসওয়ার্ড যদি ফেসবুকে চায় পাসওয়ার্ডটা বসালে কিন্তু এই মেলটা ডিলিট হয়ে যাবে, ওকে। তো এখন মনে করেন যে আপনার Meta অ্যাকাউন্ট আপনি কোনোভাবে রিমুভ করতে পারতেছেন, সেক্ষেত্রে আপনি কী করবেন? তো ধরেন এটা হ্যাকারের Meta অ্যাকাউন্ট, এটা আপনাকে মূলত আপনাকে রিমুভ করতে হবে, কিন্তু আপনি রিমুভ করতে পারতেছেন না কোনোভাবে। তো আপনি জাস্ট হ্যাকারের Meta অ্যাকাউন্ট আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করবার দেখেন এই অ্যাকাউন্ট আপনার ফেসবুকেও অ্যাড আছে এবং Meta অ্যাকাউন্টও অ্যাড আছে এবং এই Meta অ্যাকাউন্টটা এই ফেসবুকেও অ্যাড আছে, ঠিক আছে। তো আপনি কিন্তু চাইলেও খুব সহজে Meta অ্যাকাউন্টটা রিমুভ করতে পারবেন না। তো আমি জাস্ট এই Meta অ্যাকাউন্টে দেখতেছেন এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ডিলিট ফ্রম Meta দেখতেছেন, আমি জাস্ট এখানে ক্লিক করে নিব। তারপর এই যে ডিলিট অপশনটি দেখতেছেন, ডিলিটে ক্লিক করে দিব। তো ডিলিট করার সাথে সাথে দেখেন এখানে একটা বক্স চলে আসছে এবং বক্সে বলতেছে কোড বসাতে। তো এই কোডটা আপনি কীভাবে বসাবেন? কারণ এই কোডটা যাচ্ছে হ্যাকার যে মেলটা অ্যাড করে রাখছে, মানে Meta অ্যাকাউন্টে যে মেলটা অ্যাড করে রাখছে সেই মেলে কোড যাচ্ছে। তো হ্যাকারের মেলে যদি কোডটা যায় তাহলে কিন্তু আপনি কোনোভাবে কোডটা পাবেন না এবং এখানে বসাতে পারবেন না। আর আপনি যদি কোডটা এখানে না বসাতে পারেন তাহলে এই মেলটা অর্থাৎ Meta অ্যাকাউন্টটা আপনি কিন্তু কোনোভাবে রিমুভ করতে পারবেন না। তো এই ক্ষেত্রে আপনি কী করতে পারেন, এখানে আমি একটা কথা বলে রাখি, সেটা মনোযোগ দিয়ে শুনবেন। এখানে কিন্তু এরকম ইন্টারফেস আপনার শো না করতেও পারে। তার মানে হচ্ছে এই যে আমার কিন্তু এরকম ইন্টারফেস শো করতেছে, তার মানে হচ্ছে কিন্তু আমার এই মেইল একটা কোড যাচ্ছে, মানে হ্যাকারের Meta অ্যাকাউন্টে কোড যাচ্ছে, সে কোডটা বসালে কিন্তু হয়ে যাবে। এখানে আপনার এরকম অপশন আসতে পারে, এখানে আপনার কিন্তু বলতে পারে যে হ্যাকার যে Meta অ্যাকাউন্ট অ্যাড করে রাখছে এবং Meta অ্যাকাউন্টে যে টু ফ্যাক্টর অন করে রাখছে সে টু ফ্যাক্টর কোডটা বসাতে পারে। বিভিন্ন আইডির ক্ষেত্রে বিভিন্ন সিস্টেম আসতে পারে। তো এখন যেহেতু আমার কিন্তু Meta অ্যাকাউন্টটা নাই, মানে হ্যাকারের মেলটা আমার কাছে নাই, তার জন্য আমি কোডটা এখানে বসাতে পারতেছি না। এখন কোড ছাড়া আমি এই Meta অ্যাকাউন্টটা অথবা মেলটা আমি কীভাবে রিমুভ করবো সেটা এখন আমি আপনাদের সরাসরি দেখাবো। তো তার জন্য আমি একটা নিউ ট্যাব ওপেন করে নিব, তার জন্য এখানে ক্লিক করে দিচ্ছি, তারপর এখানে ক্লিক করে দিব এবং এখানে লিখে দেবো হচ্ছে Meta লগ ইন, ঠিক আছে, জাস্ট গোতে ক্লিক করে নিব। তারপরে এখানে আমি জাস্ট ক্লিক করে নিব। তারপর দেখেন আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসছে। এর ভিতর থেকে এই তিন নম্বর অপশন দেখতেছেন কন্টিনিউ ইমেল অ্যাড্রেস, জাস্ট আপনি এটা ক্লিক করে নেবেন। তারপর দেখেন আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসছে। এখানে একটা মেল বসাতে বলতেছে। এখানে একটা কথা মাথায় রাখবেন, এখানে আপনাকে সম্পূর্ণ একটা নতুন মেল বসাতে হবে, যে মেলে আপনার কোনো Meta অ্যাকাউন্ট খোলা নাই অথবা কোনো ফেসবুক অ্যাকাউন্ট খোলা নাই, এরকম একটা মেল অর্থাৎ ফ্রেশ মেল একটা বসাই দিবেন। তো আমি একটা নতুন একটা মেল বসাই দিব এবং এখান থেকে নেক্সট দেখতেছে, নেক্সটে ক্লিক করে দিব। তারপর বলতেছে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, আমি জাস্ট এখানে ক্লিক করে দিব এবং এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসাতে হবে। আপনি ফেসবুক অ্যাকাউন্টে যে নাম আছে সেই নাম বসাতে পারেন অথবা অন্য একটা নাম বসাতে পারেন। তারপর দেখেন আমার নাম বসানো হয়ে গেছে। এখন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে নিব। তারপরে এখানে আপনাকে একটা বার্থডে বসাতে হবে। এটা আপনি ফেসবুক অ্যাকাউন্টের যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখ রেখেও আপনি কিন্তু বার্থডেটা বসাতে পারেন অথবা নতুন একটা বার্থডেও আপনি চাইলে দিতে পারেন। তো আমাদের বার্থডে বসানো হয়ে গেছে। তারপর এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিব এবং আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে Meta অ্যাকাউন্টের জন্য। আমাদের পাসওয়ার্ড বসানো হয়ে গেছে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তারপর দেখেন আমাদের কিন্তু Meta অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখান থেকে আমরা টিক মার্ক মেরে দিব এবং ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতেছেন এখানে ক্লিক করে দিব। তারপর আমরা যে মেলটা বসালাম মেলটা আমাদের কোড চলে গেছে, কোডটা আমরা রিসিভ করে নিব। তো আমাদের কোডটা চলে এসেছে, জাস্ট আমি কপি করে নিব। কপি করে এখানে আমি জাস্ট পেস্ট করে দিব। তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করে নিব। ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু Meta অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের কিন্তু Meta অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আপনাকে কী করতে হবে, এই Meta অ্যাকাউন্টটার সাথে কানেক্ট করতে হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে এবং হ্যাকারের যে Meta অ্যাকাউন্ট আছে ওইটা আপনাকে রিমুভ করে দিতে হবে। তো এটা আমি কীভাবে করতেছি সেটা আপনি ফলো করেন। তো এখান থেকে পার্সোনাল ডিটেলস দেখতেছেন, আমরা এখানে ক্লিক করে দিব। আগে আমরা ফেসবুক অ্যাকাউন্ট আমাদের এই নতুন Meta অ্যাকাউন্টটা অ্যাড করে নিব, তার জন্য অ্যাড ফেসবুক দেখতেছেন এখানে আমরা ক্লিক করে নিব। তারপর কন্টিনিউয়াস আমাদের যে অ্যাকাউন্টে লগ ইন আছে আমি জাস্ট ক্লিক করে দিব। চলে আসছে, তার মানে আমাদের কিন্তু নতুন যে Meta অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলাম সেটা কিন্তু ফেসবুকের সাথে কানেক্টেড হয়ে গেছে, দেখছেন কানেক্টেড হয়ে গেছে। তার জন্য আমি এখানে পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দিব এবং এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার থেকে নতুন যে জিমেলটা আমি কানেক্ট করছিলাম Meta অ্যাকাউন্টের জন্য সেটা এখন ওপেন করে দেখবো যে Meta অ্যাকাউন্টে অ্যাড হয়েছে কিনা, তার জন্য ওপেন করে দিলাম। তো দেখেন আমাদের কিন্তু এই মেলটা Meta অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে, দেখছেন আমাদের মেলটা কিন্তু Meta অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। আবার ব্যাক করতেছি, কিন্তু ওই আগে যে Meta অ্যাকাউন্টে মেলটা ছিল সেটা কিন্তু এখনও রিমুভ হয় নাই। রিমুভ না হওয়ার কারণ হচ্ছে এটা শুধু Meta অ্যাকাউন্টে অ্যাড ছিল না, ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড ছিল। কিছুক্ষণ আগে এই মেলটা ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড ছিল, Meta অ্যাকাউন্টে অ্যাড ছিল, কিন্তু Meta অ্যাকাউন্ট থেকে রিমুভ করছি, কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট থেকে এখনও রিমুভ করা হয় না, তার জন্য এখানে শো করতেছে। তো এখন আমাদের করণীয় ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই মেলটা আমরা রিমুভ করে দিব, ঠিক আছে। আমরা Meta অ্যাকাউন্ট থেকে রিমুভ করলাম এবং পাশাপাশি এখন ফেসবুক অ্যাকাউন্ট থেকে রিমুভ করব। তার জন্য এখানে ডিলিট ইমেল দেখতেছেন, এখানে ক্লিক করে দিব। তারপর ডিলিটে ক্লিক করে দিব। তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করে নিব। তারপর কন্টিনিউ এখানে ক্লিক করে নিব। তো ক্লিক করার সাথে সাথে এখানে we have delete your previous email address তো এখানে লেখা শো করতেছে, তার মানে আমাদের কিন্তু ইমেলটা ডিলিট হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট ক্লোজ করে দিব।
ক্লোজ করার পর দেখেন আমাদের কিন্তু ওই মেলটা একদমই টোটালি রিমুভ হয়ে গেছে। এখন শুধুমাত্র দুইটা মেল শো করতেছে, এটা আমার অরিজিনাল মেল এবং আমরা যেটা Meta অ্যাকাউন্টের মাধ্যমে কিছুক্ষণ আগে খুললাম এবং Meta অ্যাকাউন্টে অ্যাড করলাম এবং ওই আগের যে হ্যাকারের Meta অ্যাকাউন্টটা রিমুভ করলাম সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এইখানে যে Meta অ্যাকাউন্টটা দেখতেছেন সেটা কিন্তু কিছুক্ষণ আগে আমি অ্যাড করলাম, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু নতুন Meta অ্যাকাউন্ট অ্যাড করতে পারছি এবং আগে হ্যাকার যে মেলটা ছিল সেটা ফেসবুক থেকেও রিমুভ করছি এবং Meta অ্যাকাউন্ট থেকেও রিমুভ করতে পারছি। তো আমি যে সিস্টেমটা দেখালাম এই সিস্টেমটা ফলো যদি আপনিও করতে পারেন এবং এই সিস্টেম ফলো করে যদি আপনিও কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি কিন্তু হ্যাকারের যে কোনো Meta অ্যাকাউন্ট রিমুভ করে দিতে পারবেন এবং নতুন করে Meta অ্যাকাউন্ট অ্যাড করে নিতে পারবেন। তো ভিডিওটা এইটুকু ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।